সে যেই হোক, কিন্তু হিন্দু বাঙালিদের অপমান করেছে নরেন্দ্র মোদী। কি বলছে? এই চৈত্র মাসের এই সময়, এই গাজনের সময়, এই পয়লা বৈশাখের সময় যে আমিষ খাবে, যে মাছ মাংস খাবে, ঠিক হিন্দু নয়। আমি মা কালীর দেশের লোক, মা মনসার দেশের লোক, মা শীতলার দেশের লোক। গ্রামে শীতলা পুজো হয়, পাঁঠা পড়ে। গ্রামে মনসা পুজো হয়, পাঁঠা পড়ে। শ্মশানকালী পুজো হয়, পাঁঠা পড়ে। এই সময় গ্রামে গ্রামে বাংলা জুড়ে হুগলি হোক, হাওড়া হোক, পূর্ব মেদিনীপুর হোক, বাঁকুড়া হোক, দিনাজপুর হোক, জলপাইগুড়ি হোক, কোচবিহার হোক, মুর্শিদাবাদ হোক, প্রতিটা জায়গায় দক্ষিণ চব্বিশ হোক, গ্রামে গ্রামে মনসা পুজো, শীতলা পুজো, কালী পুজোর সময় কোথাও রক্ষাকালী, কোথাও শ্মশানকালী, কোথাও গ্রামের পুজো। তারপর আজকে গাজন ছিল, পরশুদিন পয়লা বৈশাখ। পরশুদিন যারা বৈষ্ণব বাঙালি তাদের বাদ দিলে আমিষ খাবে না, এরকম কজন আছে? যার যা সামর্থ্য বাঙালি, পয়লা বৈশাখের দিন কেউ ডিম, কেউ মাছ, কেউ মাংস, কেউ মুরগি, কেউ খাসি। খাসির দোকানে ভিড় লেগে যাবে, ভিড়ের লাইন দিয়ে খাসির মাংস কিনতে হয় পয়লা বৈশাখের দিন। আমার মা, আমার ছোটবেলায় শরীর খারাপ হয়েছিল, মানত করেছিল মা শীতলার কাছে, পাড়ার মা শীতলা, আমাদের বাড়ির শীতলা মা, যে ছেলে সুস্থ হয়ে গেলে জোড়া পাঁঠা বলি দেব, দিয়েছিল। এই সমস্ত পুজো চৈত্র এবং বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস ধরে গোটা বাংলা ব্যাপী হয়। তাহলে আমরা হিন্দু নয়? আমার বাবা হিন্দু নয়? আমার জেঠু হিন্দু না? আমার দাদু হিন্দু না? তার বাবা হিন্দু না? তার বাবা হিন্দু না? তার বাবা হিন্দু না? হিন্দু শুধু ইউপির যারা ভেজ খায় তারা, যারা গুজরাটে ঘাস পাতা খায় তারা। আমরা তো হিন্দুত্ব নিয়ে কোশ্চেন করি না। তোমরা এখানে ভোট চাইতে আসছো, মা কালীর মন্দিরে পুজো দিচ্ছ, মা কালীর প্রসাদ না খেয়ে। আমরা তো মা মা কালীর প্রসাদ তোমার মুখে ঠুসে দিই না। যখন কালীঘাটে যাও, যখন তারা মা তারাপীঠে মা তারার মন্দিরে যাও, যখন ভোট প্রার্থনা করো, তখন তো বাঙালি তোমার মুখে মা কালীর প্রসাদ ঠুসে দেয় না। আমরা বর্বর জাতি নই, আমরা অসভ্য নই। আমাদের মা তারাকে আমরা ভক্তি ভরে মাছ উপহার দিই, আমরা সমর্পণ করি, আমরা একটা অঞ্জলি দিই। বলি মানে কি, যে মানত করে যে সমর্পণ করা, অর্পণ করা, এইগুলোকে অপমান করা সাহস নরেন্দ্র মোদীকে কে দিল? তিনি গুজরাটি হতে পারেন, তার চারপাশের মানুষ আমিষ খেতে, আমিষ খায় না, হয়তো নিরামিষ খায়, তা বলে বাঙালি হিন্দু না।
আমাদের জাতিতে বিবেকানন্দ জন্মাচ্ছে, আমাদেরকে হিন্দুত্ব শেখাচ্ছ? আমাদের জাতিতে চৈতন্যদেব জন্মেছে জন্মেছে তোমরা আমাদের শেখাচ্ছ? রামকৃষ্ণ এখানে জন্মেছে, আমাদের শেখাচ্ছ তোমরা? কে মাছ খাবে সে আমিষ না? সে আমি সে হিন্দু না? সে মাংস খাবে সে হিন্দু না? তাহলে কোনো বাঙালি হিন্দু না? আর যে হিন্দু বাঙালিগুলো বিজেপি করছো, তোমরা হিন্দু নয়? আজকে যারা যারা ঘরে আমিষ খেয়েছো তোমরা হিন্দু নয়? পয়লা বৈশাখে যে আমিষ খাবে তোমরা হিন্দু নয়? যারা মা কালীর প্রসাদ খাবে তোমরা হিন্দু নয়? গ্রামের মা কালীর যে পাঁঠা থানে পাঁঠা বলি হবে, যে অর্পণ, যে অঞ্জলি, যে মাংস খেলে তোমরা হচ্ছে হিন্দু নয়? মা তার তারাপীঠে পুজো দিয়ে মা তারা প্রসাদ খেলে তুমি হিন্দু নয়? ঠিক আমরা আমাদের হিন্দু, আমাদেরকে হিন্দু ধর্ম কোনো গুজরাটি উপি লোকজন শেখাবে না, পরিষ্কার করে বলতে চাই।